দেশের যুবক ভাইদের হাতে পায়ে দইরা বইলা যাই, ইসলাম ক্ষমতায় আনতে দেশে হাত পাখায় ভোট চাই। ওরে আদর্শবান যুবক জাগলে জাগবে সবাই, দেশের যুবক ভাইদের হাতে পায়ে দইরা বইলা যাই, ইসলাম ক্ষমতায় আনতে দেশে হাত পাখায় ভোট চাই। ইসলাম ক্ষমতায় আনতে দেশে হাত পাখায় ভোট চাই। দেশের যেই হাল বর্তমানে দুঃখে কলজা ফাইটা যায়, অন্ধকারে জ্বালতে আলো ডাকছে শায়েখ চরমোনাই। দেশের যেই হাল বর্তমানে দুঃখে কলজা ফাইটা যায়, অন্ধকারে জ্বালতে আলো ডাকছে শায়েখ চরমোনাই। ওরে সম্মোহনে মানবিকতা কায়েম করতে সর্বসদা, আল কোরআনের আলো দিয়ে ইসলামী বাংলা গড়তে চাই। দেশের যুবক ভাইদের হাতে পায়ে দইরা বইলা যাই, ইসলাম ক্ষমতায় আনতে দেশে হাত পাখায় ভোট চাই। ইসলাম ক্ষমতায় আনতে দেশে হাত পাখায় ভোট চাই। যার দাদা গেল বাবা গেল দিনের জন্য কাজ করে, দেশের তরে দশের তরে হাজারো সেবা করে। যার দাদা গেল বাবা গেল দিনের জন্য কাজ করে, দেশের তরে দশের তরে হাজারো সেবা করে। তার সন্তানেরা এবার বলে আইরে যুবক দলে দলে, মুসলমানের এই জমিনে ইসলামী হুকুমত চাই। দেশের যুবক ভাইদের হাতে পায়ে দইরা বইলা যাই, ইসলাম ক্ষমতায় আনতে দেশে হাত পাখায় ভোট চাই। ইসলাম ক্ষমতায় আনতে দেশে হাত পাখায় ভোট চাই। ওরে আদর্শবান যুবক জাগলে জাগবে সবাই, দেশের যুবক ভাইদের হাতে পায়ে দইরা বইলা যাই, ইসলাম ক্ষমতায় আনতে দেশে হাত পাখায় ভোট চাই। ইসলাম ক্ষমতায় আনতে দেশে হাত পাখায় ভোট চাই।